নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, রাজনীতি এত রং বদলায় এটা কি কেউ কখনো জানতো? এবং আজকের এই Bangladesh এর রাজনৈতিক যেই প্রেক্ষাপট, এইখানে Awami League কে এমন করে মিস করবে এটাও কেউ ভাবতো? দেখেন, যখন এই জুলাই আন্দোলন শুরু হয়েছিল বা তৎপূর্ব সময়ে অনেকের মনেই একটা আকাঙ্ক্ষা ছিল যে Bangladesh এর রাজনৈতিক পরিবর্তন কিছুটা হলেও ঘটুক, সেটা সিস্টেমেটিক পরিবর্তন চেয়েছিল। দল কে কেমন দল সেটা Bangladesh এ সবাই জানে, কিন্তু সবাই চেয়েছিল যে একটা সুষ্ঠু নির্বাচন হোক, একটা জবাবদিহিতামূলক প্রশাসন থাকুক, তারপরে এই যে ডিজিটাল নিরাপত্তা আইন, নাগরিকদের অধিকার খর্ব করা, এই জিনিসগুলা যাতে না হয়। তা না হলে Awami League এর প্রতি মানুষের সমর্থন ছিল, তাদের উন্নয়নের ধারায় অনেক মানুষের জীবনের পরিবর্তন ঘটেছে সারা Bangladesh এ। তো সেই দিক থেকে যেই পরিবর্তনটা চেয়েছিল এবং ভেবেছিল যে তথাকথিত জেনজিরা, অর্থাৎ এই যে জুলাই জঙ্গিরা আজকে যেটা প্রমাণিত হলো আর কি, তারা যেই কথার ফুলঝুরি ছিটিয়ে ছড়িয়ে তারা এই জুলাই জঙ্গিপনা Bangladesh এ কায়েম করেছে এবং পরবর্তীতে এটা যদিও Awami League এর কাছে যথেষ্ট তথ্য ছিল, গোয়েন্দা তথ্য, তারা বলতে পেরেছিল যে এইটা আর কিছুই না, এখানে জামাত শিবির এবং গুপ্ত রাজনীতিবিদরা, জঙ্গিরা এখানে জড়ো হয়ে এই সরকারকে ফেলানোর চেষ্টা করতেছিল। কিন্তু জনগণের পরিবর্তনের আকাঙ্ক্ষাটা এতটাই তীব্র ছিল যে সেই জিনিসগুলি মনে হয়েছিল যে জাস্ট রাজনৈতিক কথাবার্তা, এবং সত্যিকারভাবেই তারা একটা দেশের গুণগত পরিবর্তন চেয়েছিল। কিন্তু এরপরে যখন ৫ই আগস্ট কায়েম হলো, এরপরে আমরা যেটা সারা Bangladesh এ দেখলাম, আস্তে আস্তে সেই sheikh hasina র কথাগুলি, বিশেষ করে যেই কথাটা সবচাইতে মাইলেজ পেয়েছিল সেটা হলো যে মুক্তিযোদ্ধার নাতিপুতিরা চাকরি পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে? তো আজকে এই জিনিসটা কিন্তু এখন সবাই বুঝতেছে যে জিনিসটা এটা একটা ফ্রড করা হয়েছে জনগণের সাথে এবং যেই আমরা রাজনীতিতে আজকের যেই পরিবর্তন দেখতে পাচ্ছি তা গুণমান তো নাই, একটা জঘন্য পরিমাণের একটা একটা বিশাল অন্ধকারের দিকে Bangladesh ধাবিত হচ্ছে, এটা নিঃসন্দেহে বলা যায়। আপনারা আমি আমি এই ncp, এলডিপি এবং জামাতের কথায় আজকের এই লাইভটা, কিন্তু তাদের নিয়ে কথা বলার আগে আমি একটু BNP নিয়ে কথা বলতে চাই। আপনারা দেখেছেন যে গত 2 দিন আগে সম্ভবত BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করতে গিয়েছিলেন এবং সেইখানে তাকে একটা টেকনিক্যাল স্কুলের একজন ভাইস প্রিন্সিপাল গালি দেয় নাই, চিৎকার করে বলেছে যে চোর এবং চাঁদাবাজ তারেক। তো এই চোর এবং চাঁদাবাজ বলার কারণে BNP র নেতা কর্মীরা সেই ব্যক্তিকে পাকড়াও করে পুলিশে সোপর্দ করেছে এবং পুলিশ সেই ব্যক্তিকে 54 ধারায় মামলা দিয়েছে তো এবং তাকে আটক করেছে। এখন কথা হলো, আমি এটা নিয়ে কালকেও বলেছিলাম যে Bangladesh এ কি মত প্রকাশের স্বাধীনতা নাই? তারেককে যদি কেউ চোর বলে, কেউ জঙ্গি বলে, I mean কেউ চাঁদাবাজ বলে, তাহলে দোষের কি হয়েছে? বলতেই পারে, that is his opinion. তো সে তার কারণে সেই লোকটাকে পুলিশের কাছে দিছে এবং এর পরদিনই গতকালকে দেখলাম BNP র তরফ থেকে বিবৃতি দিয়েছে যে তারা মত প্রকাশের স্বাধীনতায় বিশ্বাস করে, সুতরাং তাকে নিঃশর্তভাবে ওই ব্যক্তিকে ছেড়ে দেওয়া হোক। আমার কথা হলো যে BNP র নেতাকর্মীরা কি তাকে ধরে নাই? তারাই তো ধইরা নিয়ে পুলিশের কাছে দিছে। আবার তারাই এখন বলতেছে যে এই BNP তার নিঃশর্ত মুক্তি দাবি করতেছে। তো ওই সর্প হয়ে দংশন করো, ওজা হয়ে জারো, এটা হচ্ছে BNP র রাজনীতি আমি দেখতে পাচ্ছি। আজকে এই যে sheikh hasina র সরকারের পতনের পর থেকে আজ পর্যন্ত যত চাঁদাবাজি এবং যত মামলা বাণিজ্য হয়েছে, মামলাগুলা বেসিক্যালি সব BNP র দ্বারা হয়েছে এবং BNP শুরু থেকেই লিস্ট করে করে বিশেষ করে সংখ্যালঘুদেরকে এবং সংখ্যালঘু চাকরিজীবী যারা আছে তাদেরকে লিস্ট ধরে ধরে বলেছে যে তোমরা যদি এত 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 টাকা না দাও তাহলে তোমাদের নামে মামলা হবে, তোমার চাকরি যাবে, এই করবে সেই, মানে ব্যাপক হারে এইটা BNP করতেছে। আবার এদিকে লোক দেখানো বান করতেছে। দেখেন এরা যে কতটুকু লোক দেখানো আমরা আমরা চিন্তা করতে পারি।
তারেক রহমান হাদির কবর জিয়ারত করতে পারে, কিন্তু এই জাতীয় স্মৃতিসৌধে সে পুষ্পস্তবক করার সময় পায় না সে। তো আমরা দেখেছি যে বিয়ে তার নাকি সন্ধ্যা হয়ে গেছে, ওইখানে যেতে পৌঁছতে পৌঁছতে সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যার আগে পুষ্পস্তবক স্মৃতিসৌধে অর্পণ করতে হবে, এই জন্য তার পক্ষ থেকে BNP র নেতারা পুষ্পস্তবক অর্পণ করেছে। তো আচ্ছা, আমি যদি আপনাকে সম্মান জানাই, আমি যদি কাউকে ভক্তি করি, শ্রদ্ধা জানাই, করি, তাহলে আমার হয়ে কি আরেকজন এটা করতে পারে? এটা কি এই কিছু কিছু জিনিসগুলি নিজেরটা নিজে করতে হয়। তা আমি আপনারে গালিগালাজ করলাম, আর আমার পক্ষ হয়ে আমার আরেকজন ভাই ব্রাদাররা আপনারে খুব ভালো ভালো সম্মান করে কথা বললো আর বললো যে এটা তারেক ভাইয়ের পক্ষ থেকে করলাম, নাইলে চর মারতাম। মানে জিনিসটা কি এইরকম? আপনার শ্রদ্ধা ভক্তি এই জিনিসগুলি তো নিজেরটা নিজে করাই উচিত, কিন্তু সেইখানে তারেক রহমান ব্যর্থ এবং তাদের চিন্তার মধ্যে এগুলো আছে কিনা আমি জানি না। আমরা দেখেছি ইউনূস সৈয়দ শরীফ হাদির জন্য গিয়ে কি মায়া কান্না করেছে, তাই না? হাদি মরে নাই, হাদি আমাদের অন্তরে রয়েছে। অথচ একই সময়ে একই দিনে ময়মনসিংহের ভালুকায় সেই হিন্দু যুবক, সাধারণ মানুষ, অতি সাধারণ একটি হিন্দু যুবক দীপুচন্দ্র দাস, তাকে নৃশংসভাবে পিটিয়ে গাছের মধ্যে ঝুলিয়ে আগুন ধরিয়ে দিয়ে মারা হয়েছে। সেই মানুষটার সেখানে তো তিনি দেখতে জানি নাই, তার পরিবারের সাথেও কোনো কথা বলেন নাই এবং সেই দীপুচন্দ্র দাসকে নিয়ে একটি টু শব্দ করে নাই। কিন্তু আমরা আশা করেছিলাম যে তারেক রহমান এই নিয়ে কিছু বলবে। আজ পর্যন্ত, আজকে কতদিন হয়ে গেল, তারেকের মুখ থেকেও একটি কথাও কিন্তু আমরা শুনতে পাইনি দীপুচন্দ্র দাস সম্পর্কে। সুতরাং morning shows the day. Tarique যে কি পরিমাণে, মানে আমরা তো তার অতীত তো জানি, 17 বছরে তার যে কোনো কিছু পরিবর্তন ঘটে নাই সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো তার মা 8 পাস ছিল, তারেক রহমান ইন্টারমিডিয়েট পাস। তো আমাদের দেশের গতি প্রকৃতি কোন দিকে যাবে, I think people are screaming now, মনে মনে সরাসরি তো বলতে পারতেছে না, কারণ জুলাই জঙ্গিরা এখনো বহাল তবিয়তে আছে, এখনো শক্তিশালী। তারা তাদের আক্রমণের ভয়ে এখন বলতে চায় না, বলতে পারতেছে না যে Awami League ফিরে আসো, Awami League, sheikh hasina ফিরে আসো। আমি বলবো আর কি, এই যে দেশের রাজনীতির যে গুণগত অবনতি হলো, এটার দায় দায়িত্ব তো জুলাই জঙ্গিরা নিতে হবে এবং জুলাই জঙ্গিরা কিন্তু পে করতেছে, সিরিয়াসলি পে করতেছে। তা আমি এই জুলাই জঙ্গিদের কাছে যাওয়ার আগে আরেকবার বলে নেই যে এই যে খালেদা জিয়া, আমরা দেখতেছি যে তারেক রহমান এনআইডি করতে গেছে, 24 ঘন্টার মধ্যে তার এনআইডি এবং তার মেয়ের এনআইডি হয়ে গেল রাইট অ্যাওয়েতে, এবং সেগুলি লাইভ টেলিকাস্ট করেছে। মানে এই যে বৈষম্য, কি যেন ছিল একটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আমার জানা মতে Bangladesh এ এমন কোনো মানুষ নাই যাদের দিনের মধ্যে দিন তারা এনআইডি কার্ড হয়ে যায়। মাসের পর মাস হাজার হাজার টাকা ঘুষ দিয়েও এনআইডি পায় না ঘুরে মানুষ। আর তারেক রহমানের এনআইডি হয়ে গেছে 6 মাসের আরে এক 24 ঘন্টার মধ্যে। তারপরে শুধু সেটা না, সেটা লাইভ টেলিকাস্ট করে দেখায়। তো তারেক রহমান যে তার মার কাছে ঘুরতে গেল, I mean মাকে দেখতে গেল আর কি, তো সেইটার তো লাইভ টেলিকাস্ট দেখলাম না। তার মা কি বেঁচে আছে নাকি ফ্রিজে আছে, এইটা আমি বলবো যে খালেদা জিয়া আর নাই, আমার যা মনে হচ্ছে আর কি। এবং এটা শুধু এই সরকার এমনভাবে মেটিকুলাস ডিজাইন করে করতেছে তারেকের জন্য যে সবকিছু গুছগাছ হইলে একটা টুস করে একটা ঘোষণা দিয়ে দিবে যে খালেদা জিয়া আর নাই, গণতন্ত্রের আপোষ এর নেত্রী আর নাই। মানে এটা শুধু তারা চিন্তা করতে পারেন যে একটা এই মাকে কিরকম ক্ষমতা লিপ্সা তার, কিরকম একটা জঘন্য মানে একটা রাজনৈতিক ইয়ের মধ্যে, বলয়ের মধ্যে সে নিজেকে আটকায় রাখছে। সেইখানে তার নিজস্ব মা হাসপাতালে আছে, অন্তত দিনে একবার তার সবকিছুই লাইভ টেলিকাস্ট হচ্ছে, কিন্তু মার কাছে যাওয়াটা লাইভ টেলিকাস্ট হচ্ছে না। তো আমি বুঝি না এটার হিসাব নিকাশটা কি, but Khaleda Zia is gone. এটা শুধু এখন তারা একটা স্ক্রিপ্ট করতেছে আর কি, কোন জায়গায় এই নিউজটা ড্রপ করতে হবে তার এই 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 করোনেশনের মধ্যে, তার ক্ষমতা এখন থেকে প্রধানমন্ত্রী হবার জার্নিতে কোন জায়গায় খালেদা জিয়ার মৃত্যুটাকে ফিট করতে পারবে, এই জিনিসটা তারা করতেছে। তো তো যাই হোক, এখন আসি জুলাই জঙ্গিদের ব্যাপারে। তো আপনারা দেখেছেন যে জুলাই জঙ্গিরা জামাতের সাথে যোগ দিয়েছে, জামাতের সাথে নির্বাচনী জোট করেছে। এই জিনিসটা কিন্তু সবারই ধারণা ছিল যে এরা জামাতের বি টিম, এবং জামাতের নেতারা তো বলেই দিয়েছিল যে তোমরা জন্ম হইয়াই বাপ দাদার সাথে পাঙ্গা লড়তে আসো, এরকম বলছিল। তো এখন তো বাপ বেটা তো মিলে গেল গা। তো এই নিয়ে যারা ভেবেছিল যে, যারা সত্যিকার অর্থে ncp র রাজনীতিতে বিশ্বাস করেছিল, ncp র বলিতে বিশ্বাস করেছিল, যদিও অধিকাংশ মানুষ অলরেডি আর মানে এই দলটিকে বিশ্বাস করতেছিল না, কিন্তু তারপরেও শেষ পর্যন্ত যারা ছিল তারা দেখেছেন আপনারা, বিশেষ করে নারী কয়েকজন নেত্রী যারা ছিল, তাসনিম জারা, তাসনুবা জাবিন, তারপরে সামান্তা শারমিন, এরা বলতেছে যে এটা ncp র রাজনীতি না, ncp এখানে প্রতারণা করেছে তাদের সাথে। একটা দীর্ঘ, সবাই মোটামুটি এখন তো ফেসবুক বেশ গরম এই রাজনীতি নিয়ে। তো আমরা তাসনুবা জাবিনের একটা পোস্ট আমরা দেখেছি, বিশাল পোস্ট, সেখানে তিনি বলেছেন যে এই জিনিস হজম করে মরতেও পারবো না আমি, এই জিনিস হজম করে মরতেও পারবো না আমি। মানে আপনারা সেই পোস্টটা হয়তো দেখেছেন। এবং তিনি নির্বাচন করার জন্য অনেক টাকা পয়সাও তুলেছেন এবং বলেছেন এই টাকা মানুষের সবাইকেই ফেরত দিয়ে দেবে। এবং তিনি বলেছেন যে আপনারা অনেকে ভাবছেন হয়তো জামাতের সাথে জোটে ঐতিহাসিক কারণ বা নারী বিষয়ের কারণে আমার আপত্তি, তো সেটা তো আছেই, এর চাইতে ভয়ঙ্কর যে এটা যেই প্রক্রিয়ায় হয়েছে এটাকে রাজনৈতিক কৌশল, নির্বাচনী জোট ইত্যাদি লেবেল দেওয়া হচ্ছে। আমি বলবো যে এটা একটা পরিকল্পিত, আগে থেকে এটা পরিকল্পনা করে করা হয়েছে। এইটাকে সাজিয়ে গুছিয়ে এই যে ওই তারেক রহমানের মার মৃত্যু সংবাদ যেইভাবে ঘোষণা করা হবে সেইভাবেই এরকম সাজিয়ে গুছিয়ে পরিকল্পিতভাবে এই পর্যায়ে আনা হয়েছে। তো তিনি লিখেছেন যে এটা আদর্শের চাইতে অনেক বড়, সেটা হলো বিশ্বাস। মাত্র কিছুদিন আগে সারা দেশ থেকে 125 জনকে মনোনয়ন দেওয়া হয়েছে, এখন 30 জনের সিটের জন্য সমঝোতা করে বাকিতে নির্বাচন করতে দেওয়া হবে না। তো এই সিদ্ধান্তটা তারা নিয়ে ফেলেছে এবং পুরা জিনিসটা তারা তারা পরিকল্পনা যে আমরা এইভাবেই এইভাবেই করব, কিন্তু তাহলে আমাদের সাথে এই বিশ্বাসঘাতকতাটা কেন তারা করলো? তো তিনি বলেছেন যে ncp শুরু থেকে যে গণপরিষদ, সেকেন্ড রিপাবলিক, মধ্যপন্থার নারী এবং বিভিন্ন জাতিসত্তাকে নিয়ে রাজনীতি করার কথা বলছে, সেটা ধারণ করে যে কয়জন পার্টিতে ছিল তাদের মধ্যে আমি একজন, এই পার্টির একজন ফাউন্ডার মেম্বার। আমি স্বাভাবিকভাবেই ভীষণ মন খারাপ, কিন্তু এই দল ছেড়ে দেওয়া ছাড়া আমার সামনে আর কোনো সম্মানজনক অপশন নাই। দলের খারাপ সময়ে দল ছেড়ে দিয়ে অরাজনৈতিক অপরিপক্কতার পরিচয় ইত্যাদি বয়ান দিবে অনেকে, জাস্ট বুলশিট। শুধু এটুকু বলি, আমি বহিরাগত, ওখানে আমাকে প্রতারিত করলে মেক সেন্স, কিন্তু এক শীর্ষ নেতা আরেক শীর্ষ নেতার সাথে যে মাইনাসের রাজনীতি করে, ওখানে সেটা ভয়ঙ্কর। এরা নিজেদের মধ্যে রাজনীতি করতে এত ব্যস্ত, এরা কখনো দেশের জন্য নতুন একটা মধ্যপন্থার Bangladesh পন্থী রাজনীতি করতে পারবে না। আচ্ছা ঠিক আছে, তাহলে তার মানে এক নেতা আরেক নেতারে মাইনাস করার রাজনীতির প্রতি উনি ক্ষোভ জানিয়েছেন। কিন্তু বিষয়টা কি জানেন, এই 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 মাইনাস থিওরিতে থেকেই তো পুরা জিনিসটাই চলেছে, পুরা আন্দোলনটাই তো তাদের মাইনাস থিওরি থেকে এসেছে, তাই না? তো এটা তাসনুবা যদি এখন আজকে বুঝে থাকে তাহলে এটা তার অপরিপক্কতা। আজকে আমরা শুনছি সামান্তা শারমিন বলতেছে যে যারা ncp করতো তারা নাকি সবাই ঝুলে আছে। ইয়েস, এই জাতি তোমাদের প্রতারণার কথা বলবে না এবং সবাইকে ঝুলাবে। এটা জাস্ট সময়ের অপেক্ষা। এবং জামাত যেই বাজিমাত করতে চেয়েছিল, যে ইসলামিক রেভলিউশন স্বপ্ন তারা দেখেছিল, সেই স্বপ্ন তারা বাস্তবায়ন করতে পারবে না, সেই স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাবে। এই Bangladesh সেটা করতে দেবে না। এবং আজকে আমি বলবো যে এই 17 বছর 16 বছর ক্ষমতায় থেকে Awami League যতটা অজনপ্রিয় হয়েছে, আজকে কিন্তু সেই Awami League প্রবল বেগে মানুষের মনে স্থান করে নিচ্ছে। Awami League যখন ফিরবে তখন এই লোক, এই জনগণ কিন্তু কোনোদিনই এদেরকে কখনোই জাতি মাফ করবে না। তো আরেকটা এর মধ্যে দেখছেন অনেকেরই আবার ncp র আরো যারা আছে, যেমন জুলাই জঙ্গির মাস্টার মাইন্ড যাকে নিয়ে পরিচয় করা দিয়েছিল মাহফুজ, ওই মাহফুজও বলছে যে এই ncp র অংশ হইতে পারবে না। তো তিনি একটু জামাত বিরোধী ছিলেন, কি কারণে ছিলেন আমি জানি না, বাট হয়তো সেই জামাতের সাথে ncp র কাটছাড়া নিয়েই এই তিনি আর ncp তে থাকতে চাচ্ছেন না বা ncp র অংশ সাথে যোগ দেবেন না, এটা তিনি বলেছেন। তবে তিনিও যে জঙ্গি, এই জঙ্গিপনা কি এটাতে কেটে যাবে? আমার তো মনে হয় না। জাতি মনে রাখবে যে মাহফুজ জঙ্গিরা একটা সরকারকে ফেলে দিয়ে আজকে দেশকে অরাজক করে তুলেছে। তো এই তিনি একটা পোস্ট দিয়েছেন, তিনি বলেছেন যে নাগরিক কমিটি ও ncp জুলাইয়ের সম্মুখ সারির নেতৃত্বে সংগঠিত হয়েছিল। এই দুটি সংগঠনে আমার জুলাই সহযোদ্ধারা থাকায় গত 1.5 বছর আমি চাহিবা মাত্র তাদেরকে পরামর্শ, নির্দেশনা এবং পলিসিগত জায়গায় সহযোগিতা করেছি। আমার অবস্থান স্পষ্ট।
তো নতুন রাজনৈতিক অর্থনৈতিক বন্দোবস্ত, ফেসিবাদের বিরুদ্ধে সাংস্কৃতিক লড়াই, সামাজিক ফেসিবাদ মোকাবেলা, রিকনসিলিয়েশন, দায় দরদের সমাজসহ অনেক কথাই আমি বলেছি, যেগুলো আমার জুলাই সহযোদ্ধারা উক্ত দুটি সংগঠন থেকে বারবার বলেছেন, কিন্তু তারা এগুলি ধারণ করতেন। এইখানে তিনি এখন অবিশ্বাসের প্রশ্ন ছুড়ে দিয়েছেন যে কিন্তু তারা এগুলি ধারণ করতেন। ncp কে একটা বিগ জুলাই আমব্রেলা আকারে স্বতন্ত্র উপায়ে দাঁড় করানোর জন্য আমি সব চেষ্টাই করেছি, কিন্তু অনেক কারণেই সেটা সম্ভব হয়নি। তিনি বলেন, বিদ্যমান বাস্তবতায় আমরা জুলাই সহযোদ্ধাদের প্রতি সম্মান, স্নেহ এবং বন্ধুত্ব মুছে যাবে না, কিন্তু আমি এই ncp র অংশ হচ্ছি না। আমাকে জামায়াত ncp জোট থেকে প্রস্তাব দেওয়া হয়নি, এটা সত্য নয়, কিন্তু ঢাকার কোনো একটি আসনে জামায়াত ncp জোটের প্রার্থী হওয়ার চাইতে আমার লং স্ট্যান্ডিং পজিশন ধরে রাখা অধিক গুরুত্বপূর্ণ। মাহফুজ আলম বলেন, ইতিহাসের এই চলতি পর্বে Bangladesh একটা শীতল যুদ্ধে আছে। এ পর্বে কোনো পক্ষ না নিয়ে নিজেদের বক্তব্য ও নীতিতে অটল থাকাই শ্রেয়। বিকল্প তরুণ জুলাই শক্তির সম্ভাবনা এখনো শেষ হয়ে যায়নি, বরং আমি গত ১.৫ বছরে যা বলেছি, যে নীতিতে বিশ্বাস রেখেছি তা অব্যাহত থাকবে। আর রাজনৈতিক, সাংস্কৃতিক, বুদ্ধিবৃত্তিক সব উপায়ে if you care to join me, you are most welcome. নতুন রাজনৈতিক অর্থনৈতিক বন্দোবস্ত সম্ভব ও বাস্তব। বিকল্প ও মধ্যপন্থী তরুণ জুলাই শক্তির উত্থান অত্যাসন্ন। অর্থাৎ তিনি একটি রাজনৈতিক জোট করবে বা রাজনৈতিক দল করবে, এইটাই বলছে। কিন্তু তিনি যে এই ncp র ভাগ্যাকাশে মেঘের ঘনঘটা দেখে তিনি যে কেটে পড়তেছেন, এইটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। হ্যাঁ, he is just safe exit আর কি, যা বলা হয়েছিল না যে অনেকেই সেফ এক্সিট খুঁজতেছে, তিনি সেফ এক্সিট খুঁজতেছেন। এদিকে আমরা শুনেছি যে শিশু উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি নাকি এখন BNP তে যোগ দেওয়ার ধান্দা করতেছেন, BNP থেকে নির্বাচন করার তার একটা প্রক্রিয়া চলতেছে। মানে যেই লাউ সেই কদু বেসিকলি। এখন ক্ষমতার দ্বন্দ্বে এখন BNP জামাত আলাদা, আদারওয়াইজ BNP জামাত আমরা জানি যে এগুলি একই বৃন্তের দুটি ফল আর কি, বা দুটি ফুল আর কি, হোয়াটএভার। তো সবচাইতে বড় পোল্টি বাসটা দিল আপনার দেখেছেন যে এলডিপি, একটা এলডিপির অলি আহমেদ, তিনি এখন প্রমাণ করলেন যে তিনি একজন আপাদমস্তক ধান্দাবাজ, একজন ফ্রড। দেখেন, এই দলটির জন্মই হয়েছিল জামাতের বিরোধিতা করে, জামাতের সাথে BNP র গাঁট ছাড়া মেনে নিতে পারেনি বলেই এই মুক্তিযুদ্ধের ধুয়ো তুলে, এই মুক্তিযুদ্ধের আদর্শের ধুয়ো তুলে অলি আহমেদ এবং আরো প্রায় 30-35 জন তৎকালীন সাংসদ এবং BNP নেতা নেত্রী মিলে তারা BNP থেকে বের হয়ে ডক্টর বদরুদ্দোজা চৌধুরীকে নিয়ে 2006 সালের অক্টোবর মাসে এই এলডিপি করেছিল। আজকে সেই লোক, সেই অলি আহমেদ, তিনি ছিলেন মুক্তিযুদ্ধের সাব সেক্টর কমান্ডার, উপসেক্টর কমান্ডার। এখন এই ব্যক্তি এখন জামাতের কোলে উঠে বসে আছে। চিন্তা করতে পারেন, যেই লোকটার দলটাই, যেই লোকটা দলই সৃষ্টি করছে জামাতের বিরোধিতা করে, BNP থেকে বের হয়ে কেন BNP জামাতের সাথে গাঁটছড়া বাঁধছে, এখন সেই লোক জামাতের সাথে। এবং শুধু তাই না, তিনি একজন মুক্তিযোদ্ধা, সাব সেক্টর কমান্ডার, তিনি বলছেন যে মুক্তিযুদ্ধে 30 লক্ষ মানুষ মারা যায় নাই। সেই পিনাকির বয়ান, পিনাকি তো বলতেছে বোধহয় হাজার দুয়ে দশেক মারা গেছে আর কি। সেই পিনাকির বয়ান তিনি বলতেছেন যে ইংরেজিতে তো একটু কাঁচা ছিল শেখ মুজিব, তিনি নাকি ওই 3 লক্ষরে 3 মিলিয়ন বলছেন, 3 লক্ষকে 3 মিলিয়ন মানে 30 লক্ষ বলছেন। এটা ইংরেজির ভুল হয়েছে, ভাবতে পারেন? মানে তা এতদিন পরে তিনিও রিভাইজ হিস্ট্রি বলেন। আমরা ইংরেজিতে শেখ মুজিবের ভাষণ শুনেছি, আমরা লিখিত ভাষণ না, আমরা শেখ মুজিবের ইংরেজি কথোপকথন শুনেছি, মানে ইন্টারভিউ দেখেছি। সো ইংরেজিতে শেখ মুজিব দুর্বল ছিলেন না, সুতরাং he knows যে he knew about ওই 3 মিলিয়ন অ্যান্ড 300,000। কিন্তু এই যে নতুন ন্যারেটিভ তারা গ্রহণ করতেছে, এই ন্যারেটিভ, এই অলি আহমেদ যে রাজনীতিতে বারবার ধরা খেয়েছে এই যে এই সমস্ত হঠকারিতার কারণে, তাকে কিন্তু এই জুলাই জঙ্গিরা পাত্তাও দেয় নাই। এই যে যখন সরকারের পতন হলো, Awami League সরকারের পতন হলো, অলি আহমেদকে কিন্তু ঢুকতে দেয় নাই কোথাও, কোনো ডায়ালগে তাকে আমন্ত্রণ জানানো হয় নাই, কোথাও কোনো আমন্ত্রণ জানানো হয় নাই। তা এখন তিনি ভাবলেন যে আরে আমি তো শালাই এই জঙ্গিরা তো সমানে সুবিধা নিতেছে, এইখানে তো আমি পিছনে পড়ে থাকবো কেন? কিন্তু তিনিও যে সুবিধা করতে পারবেন না, তার রাজনীতি যে মানে ক্ষণস্থায়ী, এই কয়দিনের মধ্যেই যে তার রাজনীতি শেষ হয়ে যাবে। এই ncp যেমন শেষ হয়ে গেছে, এলডিপিও অলরেডি তার মানে হাত পা কেটে ফেলা হয়েছে, শুধু আছে সবেদন নীলমণি এই অলি আহমেদ। নিজের পদটা তো ধরে রাখতে হবে, পদটা বা সংসদে যেতে চায় তিনি জামাতের হাত ধরে, কিন্তু শেষ পর্যন্ত কি তিনি সাকসেসফুল হবেন কিনা আমি জানি না। But it is true যে এই যে politics is a very weird stuff, a lot of things happen এবং অনেক আন্ডার কারেন্ট আছে এই পলিটিক্সে। তো দিন শেষে আমি এটুকু বলতে পারি যে আজকে এই মুক্তিযুদ্ধের শক্তি খুবই শক্তিশালী, মানে আগে যতটা না ছিল, sheikh hasina যেইভাবে এগুলোর তুচ্ছ তাচ্ছিল্য করে এগুলি এই মুক্তিযুদ্ধের যেই ঐক্যটাকে বেসিক্যালি নস্যাৎ করে দিয়েছিল, এইটা এখন আবার it is coming together, এটা ঐক্যবদ্ধ হচ্ছে এবং খুব শীঘ্রই এই Bangladesh এ একমাত্র, আমি বলেছিলাম, বারবারই বলি যে Bangladesh only relevant force will be the elements in favor of the 71 independence war and anti liberation যে ফোর্সটা আছে তারা, এই দুইটা গ্রুপের মধ্যে BNP এখন কিছুদিন আগে পর্যন্ত তারা দুই দিকেই খাইতে চেয়েছিল, এখন তারা মুক্তিযুদ্ধকে ধারণ করার চেষ্টা করতেছে, কিন্তু সেইটা ওই শুধু লিপ সার্ভিস দিয়ে কথা বলে হবে না, তাদেরকে কাজে প্রমাণ করতে হবে। কারণ এই জায়গায় মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি হিসাবে Awami League এর একটা শক্ত অবস্থান আছে। সুতরাং সেই জায়গাটা নিতে হলে BNP কে আরো অনেক পরিশ্রম করতে হবে। I don't see how BNP change that narrative, how BNP becomes a মানে sole beholder of that spirit, যেখানে Awami League কে তারা রিপ্লেস করতে পারবে। I don't think so. So Bangladesh এ প্রাসঙ্গিক থাকবে দুইটা দল, একটা হলো জামাতে ইসলামী, একটা হলো Awami League. এখন জামাতে ইসলামী কেন প্রাসঙ্গিক থাকবে? Because সবসময়ই এই আপনি একটা জঙ্গি মানে উপাদান Bangladesh এ থাকবে, এটাকে আপনি সবসময়ই মানে চিরকালের জন্য আপনি ধ্বংস করতে পারবেন না। এটা থাকবে, হয়তো কোনো সময় গুপ্ত রাজনীতি করবে কোনো সময়, কিন্তু এই কারেন্টটা মানে চিরকাল মানে বেইমান মীরজাফরের রক্ত এটা চিরদিন বইবে, বা মানে মানুষের মানসিক প্রবৃত্তিতে এই জিনিসটা আছে। একটা হচ্ছে ভালো পক্ষ আর একটা হচ্ছে খারাপ পক্ষ, এবং খারাপ পক্ষকে রিপ্রেজেন্ট করে জামাত। সুতরাং আপনি এটাকে ধ্বংস করতে পারবেন না। এখানে it is like a ওই ব্যাড এলিমেন্টস গুলি they have a কি বলে ব্লাড সিড, রক্ত বীজ। সেই রক্ত বীজ মানে সবসময়ই এই দূষিত উপাদান জন্ম দেয়, এটাই স্বাভাবিক। সো আমি জামাতকে একটা কনস্ট্যান্ট ধরে নিব। হয়তো তারা এই ঘটনার পরে, এই যে আজকে জুলাই জঙ্গিপনা এবং তাদের ব্যর্থতার পরে জামাত আমার মনে হয় হয়তো যেহেতু Awami League এই নির্বাচনে অংশ নিচ্ছে না, আপাতত কিছু সিট টিট পাবে, কিন্তু this will be the end of their politics, I mean রিলেভেন্সির দিক থেকে আর কি।
আর সামনের দিনগুলিতে আপনারা নিশ্চিন্ত থাকুন যে মুক্তিযুদ্ধের শক্তি Bangladesh এ জয়ী হবে। আবার Bangladesh একটা, এবং আমি মনে করি, আমি ট্রুলি বিলিভ that এখন একটা চান্স আছে বা সামনের দিনগুলিতে একটা চান্স আসবে Bangladesh কে সত্যিকারের একটা অসাম্প্রদায়িক রাষ্ট্র হিসাবে গড়ে তোলার। তো দর্শক, এই পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকবেন। নমস্কার।